আমি বাংলা ভাষা জানি না।
বাংলা ভাষা জানি না। এই তো জানো।
এতে জানো బాగానే వస్తుంది. పొద్దున్న వచ్చావు, మాట్లాడుతున్నావు, ఏమొస్తుంది? రాదు. అదే రెండు రోజులు మూడు రోజులు ఒక పది రోజులు ఉన్నావు అనుకో, మాట అర్థం అవుతుంది కదా. అర్థమైంది?
বাবা বাবা বহুত বড়িয়া বহুত বড়িয়া, তালি দশটা তালি। কিছুই বুঝতে পারিনি আমি, উনি কিন্তু কিছুই বুঝতে পারছেন না আমি কি বলছি না বলছি, কিন্তু সবই। আমরা কিন্তু অলরেডি হায়দ্রাবাদে চলে এসেছি। আর হায়দ্রাবাদে এসে সত্যি একটা মজাদার ঘটনা দেখো, এই দিদিভাই আমার কথা বুঝতে পারছে না, আমি এই দিদির কথা বুঝতে পারছি না। দিদি তুমি কি বলছো বলো?
తెలుగు రా, హిందీ రాదు రాదు. ఎవరిది మీ ఇల్లు అది?
এ ডাডু বাডু কি বলছে আমি বুঝতে পারছি না, আমি বলছি বাংলা, এর কাছে কি কিছু বুঝতে পারছে না।
ఒకసారి చూపించు, చూపించు.
দুজনে
ఎవరు వాళ్ళు? ఎవరు?
একদম একদম দুজনে বসে এখন গল্প করবো, কিন্তু আমার কথা না উনি বুঝতে পারবে না, ওনার কথা আমি বুঝতে পারবো, কিন্তু গল্প এখন চলবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো এবার দেখা যাক কি গল্প করা। आपका और मेरा रिकॉर्डिंग चलेगा अभी, क्या बोल रहे हैं बोलिए अभी।
అవును, ఎవరికి చెప్తావు అది? ఎవరికి చూపిస్తావు అది?
हमारा यूट्यूब चैनल है, हम वीडियो बनाते हैं, वीडियो बना के अपलोड देते हैं।
అవునా?
आओ ना,
ఆ, అవునా అంటే అది ఎక్కడ చూపిస్తావు?
वीडियो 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 करके आ, हमारा यूट्यूब में चैनल है।
వీడియో
ये जो फोन पे आप वीडियो देखते हैं, ये वीडियो हम बनाते हैं, वीडियो मेकिंग, वीडियो मेकिंग।
నాకు అస్సలు అర్థం కావట్లే.
আমি কি বলছি এ বুঝতে পারছে, এ কি বলছে আমি বুঝতে পারছি। দুজনে বসে বসে গল্প করছি। সত্যি কথা বলতে যদি ভাষা দুজনের দুজনের বুঝতাম তত তাহলে হয়তো এত ভালো লাগতো না যতটা না বুঝে ভালো লাগছে। তো যাই হোক, কত দূর এক বন্ধু এস এম এস করেছে,
మీ హౌస్ అది ఇల్లు మీది ఇలాంటిదా? అది ఇల్లు మీదా? House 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 home home మీదా అది?
house house home home house home house
అర్థం కాలే, అర్థం కావట్లేదే.
नहीं, हाउस क्या, हाउस क्या, हाउस क्या।
అంటే
বাংলা বাংলা বলো দেখি, বলো না আমি বলছি তোমাকে, বলো বাংলা
నాకు బోలో బోలో బంగ్లా భాష
ভাষা জানি না, বলো বলো বলো।
బోలో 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 అంటే ఏంటి మీనింగ్? మీనింగ్ తెలియదా?
দাদা তুমি বাংলায় বলো, আমি বাংলা ভাষা জানি না, বলো তুমি বলো, you speak.
তুমি বলো।
আমি বাংলা ভাষা জানি না, এই তো জানো।
আমি বাংলা ভাষা জানি না। এতে জানো బాగానే వస్తుంది వస్తుంది కానీ దానికి స్పెల్లింగ్ రాదు కదా.
তুমি তো এইমাত্র বললা তুমি বাংলা ভাষা জানো না, এই তো আবার বলে ফেলছো বাংলা ভাষা।
కొన్ని రోజులు ఉన్నావు అనుకో, నాకు ఆటోమేటిక్గా వచ్చేది.
కదా. మాట్లాడితే మాట్లాడుతుంటే వస్తూ ఉంటుంది.
మాట్లాడతారు వస్తుంటారు समझा नहीं।
ఆ. ఒక్క రోజు ఉంటే వచ్చేస్తుందా భాష? పొద్దున్నే వచ్చావు మాట్లాడుతున్నావు, ఏమొస్తుంది? రాదు. అదే రెండు రోజులు మూడు రోజులు ఒక పది రోజులు ఉన్నావు అనుకో, మాట అర్థం అవుతుంది అప్పుడు కదా. అర్థమైంది?
বাবা বাবা বহুত বড়িয়া বহুত বড়িয়া, তালি দোস্ত তালি। কিছুই বুঝতে পারিনি আমি, উনি কিন্তু কিছুই বুঝতে পারছেন না আমি কি বলছি না বলছি, কিন্তু সবই বুঝতে পারছি, আমিও বুঝতে পারছি, উনিও বুঝতে পারছে, বাকি সব ঠিক আছে, তাই তো? বলো।
బోలో.
হ্যাঁ বলো, দেখো বলো, বহুত बढ़िया। तो कितना दिन से हो आप यहाँ पर?
कितना दिन से?
कितना दिन
कितना दिन आप यहाँ हो?
आप यहाँ हो? कितना दिन?
कितना दिन?
আরে কপাল, হিন্দিও জানে না, খালি তেলুগু, অনলি ফর তেলুগু ভাষা কিন্তু জানে ইনি। তো যাই হোক, হুম মজা হচ্ছে ভালোই, তাই ভাবছি কিছু রেকর্ডিং করে রাখি। এরকম ফার্স্ট টাইম হচ্ছে যে কারোর সাথে কথা বলছি, ভাষা বুঝতে পারছি না, তবুও ভালো লাগছে।
ఈ వరంగల్ అంటుంది, ఓ, ఎక్కడ కాకినాడ అంట. కాకినాడ కూడా వెళ్ళాలా? ఏం చెప్పింది? ఎన్ని ఊళ్ళు వెళ్ళాలి? ఊరు ఊరికి తిరగాలి. ఇంకా ఎగ్జిబిషన్ ఎక్కడుంటే అక్కడ కదా.
এক্সিবিশন, এক্সিবিশন, শাড়ি এক্সিবিশন, হ্যাঁ, বরঙ্গল, कम्मो,
ఆ. వరంగల్, ఆ, ఖమ్మం, ఇంకా రా ఏలూరు, ఏలూరు అంట,
चार पांच जगह एग्जीबिशन होता है।
విజయవాడ,
विजयवाड़ा, हम्म, विशाखापट्टनम, हाँ।
విశాఖపట్నం కూడా.
तो ये बोल रहे हैं मुझे थोड़ा थोड़ा समझ में आ रहा है, मुझे भी पाँच छः जगह एग्जीबिशन होता है, तो यही बात मेरे को बोल रहे हैं। तो चलिए আমিও আপনাদের সাথে এখন হিন্দি বলা শুরু করে দিয়েছি। তো যাই হোক, হিন্দিটা বড় কথা না, ভাষাটা কোনো ম্যাটার না, বাকি মনের কথা সবাই সবাই বুঝতে পারলেই হবে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে আর একটা নেক্সট ব্লগে। আর শাড়ির ভিডিও আসতে চলেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবটা করে রাখবেন। চলুন টাটা, বাই বাই।